আমরা পিতলের মাল বেচি না, ডানে বামে অনেক মাল আছে, দেখে নিতে হবে। আর যেটা অরিজিনাল তামা সেটা তো ঘষা দিলে আপনি যেভাবে মন চেক করে নেবেন, যদি কোনো প্রমাণ করতে পারেন যে এটা অ্যালুমিনিয়াম, জরিমানা যা চাবেন তা দেওয়া যাবে। জাহাজের তার তো আর সব তো আর জাহাজের না। যেমন বাংলাদেশি মালকেও অনেক দোকানদার বলে যে জাহাজ, কিছু টাকার জন্য। এটা ধোলাইখাল, আমার ধোলাইখাল টায়ার মার্কেট, টায়ার পট্টির উল্টা পারে আমাদের ফালুমি ইলেকট্রিক মার্কেট, সাতচল্লিশ বাই এক লালমোহন শাহ স্ট্রিট। এখানে আমাদের গাড়ি ওয়ারিং এর তার আছে, বাড়ি ওয়ারিং এর তার আছে, জাহাজের তার আছে, বাংলাদেশি তার আছে, ইন্ডাস্ট্রিয়াল তার আছে, সব তারই পাওয়া যায়। এখানে নতুন তার আছে, পুরাতন তারও আছে, তামা আছে, অ্যালুমিনিয়াম আছে। আমরা পিতলের মাল বেচি না, ডানে বামে অনেক মাল আছে, দেখে নিতে হবে। এখানে মনে করেন অ্যালুমিনিয়ামের তার আপনি উপরে নিকেল করা তামা কালার, কিন্তু এটা অ্যালুমিনিয়াম, এটা দেখে নিতে হইব। আর যেটা অরিজিনাল তামা সেটা তো ঘষা দিলে আপনি যেভাবে মন চেক করে নেবেন, যদি কোনো প্রমাণ করতে পারেন যে এটা অ্যালুমিনিয়াম, জরিমানা যা চাবেন তা দেওয়া যাবে। টেকসই, ভালো টেকসই। এই যে বিআরবি আর আর বিআরবি আর আর যেরকম টেকসই, যেমন মাল তেমন দাম। জাহাজের তার আছে, আমার মনে হয় জাহাজের তার তো আর সব তো আর জাহাজের না। যেমন বাংলাদেশি মালকেও অনেক দোকানদার বলে যে জাহাজ, কিছু টাকার জন্য। আমরা যেটা ন্যায্য, যেটা অরিজিনাল সেটাই বলি আমরা।